আর বোন পুতুর মাইজি তো মাইজি অবু কাই চাইন পারির চকুদি রক্ত হানদি রক্ত মুখ বেহা করি মারি মাথা টাথা তুল করে ফেলে আর বোন পুতুর এল্লে করি অত্যাচার করি মারি হালো এন্ড দরিয়া ফেলে দিয়ে দে।
মাসুকন মনে আসিল আর বাসারে কেন মারিল না হইতে আর ভাই পুত্র ন মারে ফেরস্তা আর ভাই পুত্র বাসাইবো আমি মনে বুঝতে ভাই দেখিন হ না দেশের মাই মা সতর্ক থাকতে হ, মা সতর্ক থাকতে হ।
দর্শক, সি প্লাস টিভি তন্ডারে স্বাগত। অন্ডারওয়ারে চট্টগ্রাম মেডিকেল কলেজের জরুরি বিভাগ উত্তর যুক্ত হয়ে I Hossain Abbas. দর্শক, অন্ডার একান মর্মান্তিক দুঃসংবাদ দিয়ে আরারা দিয়ে এই খবর গান শুরু করি। খবর গান দিয়ে গত হালিয়া সানোয়ারা বয়েজ স্কুলের উগা ক্লাস সেভেনের ফুয়া সচরাচর প্রত্যেক দিনের মতো স্কুল গড়িয়ে বাসাত ন ফিরনোর কারণে আধা ঘন্টা এক ঘন্টা তার মা বাপে অপেক্ষা করি। অপেক্ষার এক পর্যায়ে যাই রে এই ফুয়া যখন বাসাত ন ফিরে তার মা বাপে ফুয়ার তোয়ার ফোয়া ন ফোনের কারণে তারা স্কুল যাই দেখে দে ফুয়া পাঁচ ছজন তার সহপাঠী যারা তার তার মধ্যে ক্লাস সেভেনে পরে এরকম পাঁচ ছজন ফোয়ার ওয়ারে তারা হড়ে বাইরে এই সিসিটিভির ফুটেজ লইরে তারা কান থানা জিডি করি সিসিটিভির ফুটেজের ক্লু ধরিয়ে যে পাঁচ ছজন ফোয়ার ওয়ারে গিয়ে থানা পুলিশে তারারে পাঁচ ছজন ফোন হড়ে লগিয়ে এই ফোয়ারে এই জিনিসটা বাইর করে বলে চেষ্টা করি। পাঁচ ছজনের মধ্যে হয় একজনের আটক করিয়ে থানা পুলিশ তারা জিজ্ঞাসাবাদ করিয়ে তিনজনের জিজ্ঞাসাবাদ তারা প্রথমে স্বীকার ন গেল। তারা সিসিটিভির ফুটেজ অনুযায়ী যখন তারা দেখাই তারা হতে আড়াই তারা হামিদসর এলাকাত লগেলাম ইয়ান দিয়ে আরা ধাক্কা মারি ফেলাই দিয়ে পরে কি হইয়া ন জানি। এই বিষয়ে লইরা হালিয়া রাতিয়া থানা পুলিশ বিভিন্ন জায়গার মধ্যে তারা তোয়াইয়ে কিন্তু যে ফোয়ার রাহাত তেরো বছর তেরো বছরের ফোয়া ক্লাস সেভেনত পরে তারা আসলে হামিদচর এলাকা বেক্য তোয়ানোর পরেও থানা পুলিশে ন পায়। রাত যখন বেশি গিয়ে তারা নফানোর কারণে আজ সকাল নয়টার দিকে পুলিশে অভিযানত যাই বললেই হতা আছিল যে এই ফুয়া হন জায়গাত আছে আর ইয়ান সাইম, কিন্তু পুলিশ অভিযানত যাইবার আগেই এই ফুয়ার লাশ পা গিয়ে হালত মধ্যে বাইন অবস্থাত। তবে আর এখন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে এসে এই ফুয়া বর্তমানে ক্লাস সেভেনের এই ফুয়া লাশঘরের মধ্যে অবস্থান করেন। তবে একখান দুঃখের সংবাদ দি যার ফুয়া মারা গিয়ে তার ফুয়া মরণের পরও মা ফাঁসে নাই, বাপ ফাঁসে নাই, কিল্লে ফাঁসে নাই। এর সবচেয়ে বড় বিষয় যে মা আছে হাঁদা হাঁদি লইয়ারে, বাপ আছে থানা পুলিশ লইয়ারে, কিন্তু তার আদরের ধন এই যে লাশঘরের মধ্যে শুইতে কি, কিন্তু ইয়া নেই সবচেয়ে বড় দুঃখের বিষয়। আর আর বিভিন্ন জন হতা হই, তবে তার হন নিকটাত্মীয় এই মুহূর্তে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের লাশঘরত নতাকনের হারণে আর আসলে কি হলে তেমনটা হতা হইনি পারির। আর আসলে এই যে আরা বিভিন্ন জন হতা হই বিভিন্ন জনে আরারে জানাই ইয়ান লেখান সামাজিক নৈতিকতার অবক্ষয় যে ওগা ক্লাস সেভেনের আর তার বন্ধু আলে মিলিয়ে তারে মারি ফেলে এরকম একখান খবর ইন আসলে আরা বিভিন্ন জন হতা হয়ে জানিলাম। ইয়ান দিয়ে এই যে সমাজের আর বিভিন্ন অরাজকতা, এই যে আর যে নৈতিকতার অবক্ষয়ের ইয়ানি সবচেয়ে বেগুনে হইয়ে এবং আর দেখির শুধুমাত্র এই যে আজকের ক্লাস সেভেনত ফরদে ফয়মেনও, এর আগেও ডাহা এবং বিভিন্ন জায়গাতেই এরকম ক্লাসের মধ্যে একজন একজনের ছুরি মারিয়ে মারি ফেলিবার ঘটনাও আরা ঘটি থেকে। দর্শক, আই চিরং মেডিকেল এতক্ষণ পর্যন্ত ইয়ান জানাইলাম, এখন আরা যাই এর সাইম দে থানার মধ্যে তার কি অবস্থা, থানার মধ্যে তার বাপে মামলা লই যে দৌড়াদৌড়ি করে ইয়ানোর কি অবস্থা বা কি ধরনের এই ব্যবস্থা এনার আর ইয়ান জানি বললে এখন আর থানা যে মন আর আর থাকুন। দর্শক, ওনারা কিছুক্ষণ আগে হইলাম রাহাত হত্যার বিষয় লইয়ের আর চাঁদগা থানাত তার বাপ আছে মামলা লইয়ের দৌড়াদৌড়ি, এ বিষয় লইয়ের আর এখন চাঁদগা থানাত অবস্থান করি আর তার বাপল্লা হতা হইম।
দুই মাস আগে আর ফেললো ওগুলো একটু বারে বাড়ি গেল, মানে কি একজন একজন একটা সহ্য পাইছেন সহ্য বাজনের পরে ওরা মারা হয়ে যায় হয়তো আমার যে আনলো ভয় বলে সহ্য পাইছি হদবত আর ওরা মহদবত সহ্য টহ্য নকরিস নবুঝন এদুর মধ্যে আর তো পরে এক মাস দুই মাস পরে আসা যাওয়া করি।
জি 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 জি
তো এখন ইতে আবার পরে উনি দি রাহাতল্লাহ আবার কি গিয়ে উনি দিয়ে তো এই এখানে ভয় বেলে পরিকল্পিত ভাবে আর পরে মানে তুললো যে সাতাশটা জনে মিলিয়ে না হত্যা করছে,
আচ্ছা,
স্কুলত লগি
স্কুলের তুললে গিয়ে গেছে পরিকল্পিতভাবে লই গিয়ে না আর পরে হত্যা করছে।
হত্যা করি লাশ গুম করি ফেলি।
আজ লাশ গুম করে ফেলাই আর একদিন পরে পাই আই এন নিয়ে বিচার চাই, আই ওদের ফাঁসি চাই হত্যা জারি
ইতার মা বাপর লাই বা ফোন লাই কি অনলা হন ধরনের সমস্যা আছিল না?
না আর মানুষ সমস্যা আছে আর ভাই চল একদম বাড়াবাড়ি স্কুলত তারা তারা আই এনার সুস্থ বিচার চাই
আচ্ছা,
কিশোর গ্যাং কিশোর গ্যাং
সরকার I এনার ফাঁসি চাই তারা।
যে ফৌয়া যে হত্যা করে এই ফৌয়ার বাপ যেহেতু এখন একদম শোকাহত, আর তার লাই বেশি হতা নয়, মারা তার আর আত্মীয়ল্লাহ হতা হইম। আসলে বিষয় না অনেক কি জানো নিয়ে
বিষয় না যতদূর জানতে পারছি, এই ওয়াহেদ নামে যে ছেলেও আছে এবার লগে দুই মাস আগে ঝগড়া হয় বলে শুননি। তবে এই পৌয়া পরিকল্পিতভাবে একটা হত্যাকাণ্ড করে ফেললে বহুত দিন একখান প্ল্যান করছে, দুই মাস ধরে প্ল্যান করি তারে কৌশলে হালিয়ে গত হাইল উনত্রিশ তারিখ উনত্রিশ চার দুই হাজার পঁচিশ এগারোটার সময় ক্লাস ফাঁকি দিয়ে রে তারে খেলার বানা মারি তারে নদীর সরত লগিয়ে সরত নি কৌশলে লাশ তারে হত্যা করি লাশ গুম করি ফেলি। আরা রাহাতর পরিবারের পক্ষতুন আরা রাহাতর হত্যাকারীর ফাঁসি চাই।
আর এ বিষয়ে চাঁদগা থানার তদন্তর যে ইন্সপেক্টর আছে তানভীর আহমেদ, তারা একটু তাল্লা হতে।
স্কুল থেকে কয়েকজন মিলে এটা গিয়েছিল নদীর পাড়ে।
জি জি
তো তারপরে বাকি যে বিষয়টা সেখানে কি ঘটনা ঘটছে বা কিভাবে কি হয়েছে তার যেহেতু আমরা মৃতদেহ পেয়েছি, এই বিষয়ে আমাদের জিজ্ঞাসাবাদ অব্যাহত আছে।
জি জি
হুম, আমাদের জিজ্ঞাসাবাদ অব্যাহত আছে। তারপরে আমরা এটা তাদেরকে আরো ফার্দার জিজ্ঞাসাবাদ করে যে কিভাবে কি ঘটনা ঘটছে, তাহলে প্রকৃত ঘটনাটা আমরা জানতে পারবো। এখন এটা এই পর্যায়ে আছে।
আপনারা ইতিমধ্যে কয়জনকে গ্রেফতার করেছেন, তাদের বয়সগুলো কিরকম হবে?
না, গ্রেপ্তার বলতে এটা গ্রেপ্তার না, আমরা জিজ্ঞাসাবাদের জন্য তার যে সহপাঠী ছিল, কয়েকজন বন্ধু ছিল, তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করতেছি।
জি
তারপর এটা যদি তাদের কোনো অপরাধ প্রমাণিত হয় সেই ক্ষেত্রে আমরা অভিযোগ সাপেক্ষে যখন আমাদের ইয়ে হবে, তারপর আমরা তাদেরকে গ্রেপ্তার করার প্রয়োজন হলে তখন তাদেরকে আমরা অ্যারেস্ট করব।
আচ্ছা, যাদেরকে আপনারা জিজ্ঞাসাবাদের জন্য এনেছেন তাদের বয়স কিরকম হবে?
তারা তার সহপাঠী, তো সবাই তো সহপাঠী তার।
বারো তেরো বছর অ্যারাউন্ড এরকম।
হ্যাঁ, সবাই তার সহপাঠী।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আর এতক্ষণ যে কথা হইলেন যে চাঁদগাঁ থানার তদন্ত ইন্সপেক্টর তানভীর আহমেদ, যারে তারা মার্গি অভিযুক্ত ব্যক্তি, অভিযুক্ত ফোন ইতারা যে চাঁদগাঁ থানা তাই নিয়ে এই ফোনের এই ফোনের চেহারা দেখিলে আসলে মনোবোধ অনন্ত এখনো ইতারার মুকুত্তন মা দুধের গন্ধ যায় এরকম এই বয়স বা এখনো তারার যে বারো তেরো বছরের বয়স তাই এরা তারা হত্যাকাণ্ড লাই জড়িত। আসলে ইয়ান সমাজের সবচেয়ে নৈতিকতার অবক্ষয়। ইয়ান লাই আরা আরা একটু হইম যে আর যারা অভিভাবক হল আছে, শিক্ষক সমাজ আছে বা বিভিন্ন স্তরের যারা প্রতিনিধিত্ব করেন, তারা যদি এই বিষয়ে এই ধরনের হত্যাকাণ্ড লাই যেসব ছোট ছোট বয়সের মধ্যে জড়াই যার গই তারা অনেকটাই হয়তো ইয়তন উড়িয়ে আইব বা এই যে হত্যাকাণ্ডের ওয়ারে নজর আইব। দর্শক, যেই ফোনের গ্রেফতার করি আরা নিরাপত্তা রক্ষার স্বার্থে এবং প্রাইভেসি মেনটেন করে আরা তারার ছবি অন্ডারে নদেখাইম। তবে এই ফোনের দেখিলে আসলে মনোনবোধে উনি এরকম হাজ গরিত পারে। তারা এখনো খুব পিচ্ছি পিচ্ছি বারো তেরো বছর বুঝাই নজার দেয় ফোন আসলে হত্যাকাণ্ডের ওয়ারে জড়িত বা একদম লেডা লেডা কেন ঘুরে ফোয়া উনি কিন্তু এই হত্যাকাণ্ড সংগঠিত করি বলে আর তার অভিভাবক যার যার হত্যাকাণ্ড হইয়ে তার অভিভাবক হলে আর জানাইয়ে আরা এই বিষয় লইয়ে আরা চাঁদগা থানার নেতানো অনারা জানালাম। তবে এই বিষয় লইয়ে এখন হন ধরনের মামলা নয়। যদি মামলা হইলে পুলিশে যারারে আটক করিয়ে জিজ্ঞাসাবাদ করে তারারে যদি সত্যতা পায় তাহলে তারারে গ্রেফতার করিয়ে ইতারারে আইনানুগ যে ব্যবস্থা আছে এই ব্যবস্থা আইন করিব। তবে তারা বেগুনে স্যার যে সমাজের সর্বস্তরের মানুষ আরা বেগুন হতে তারা বেগুনে জানাইয়ে দোষী যে হোক তার কঠিন শাস্তির দাবি জানাই। এবং দর্শক আমরা একটু হই রাখি, আর প্রথমে হইলাম চিটাগং মেডিকেল তার বাপ আছিল থানা লইয়ের দৌড়াদৌড়ি, মা আছে যে কান্নাকাটি বা তার আত্মীয় স্বজন যারা আছে হাঁদা হাঁদি লইয়ের, আর একটু তার মা লাইও হতা হইতে যায় বলে তার বাড়ির চেষ্টা করি। আমরা যদি আর আর মারা থাকুন তাহলে তার মার কি অবস্থা, বুকুদ্দানার তার কি অবস্থা রিয়ানো আর আমরা দেখাইম।
মা সুগার মানে মা কেন বাঁচিব, মা কেন বাঁচিব? আর ও মা, এবার তো মা সুগার মনে।
আর দেখি তার মা এবং হালাফু যারা আছে তারা আসলে হানতে হানতে একদম বিচারের দাবি করতেই করতেই তারা হানতে হানতে অনেকটাই মূর্ছা যার এরকম বিষয়। আর একটু প্রথমে যদি আর প্রথমে একটু হতা হই, রাহাতের একজন ফুফিল্লা হতা হই।
ও মা, বাইফুত গেয়ে দে ফরকে দিত, বাইফুত ফরকে দিত গেয়ে দে দূরের মধ্যে বাইফুতের বন্ধু হলে টেকনিক করে ক্রিকেট খেলালে বাইফুত ফল বাইফুতের টেকনিক করে ডাহিনি আর বাইফুতের হসুর ফুরো করলি খুলি বাইফুতেরে মাতুল দি যেভাবে পাইছে এভাবে মুখ ছেঁচছি, মাথা আঘাত গজ্জি, ফিডত আঘাত গজ্জি, এরপর ভাই ফুতরে মাটি বুতুর মাটি বুতুর ফুয়ার মুখ গান ঢুকে ফুয়ারে জানে শেষ করে দিয়ে। ও মা বাইরের লখনে কেলে দুশ্মনী নাই, ও আল্লাহ, আল্লাহরে সাক্ষী রাখে খোঁজ দিয়ে আর বাইরের লখনে কেলে দুশ্মনী নাই, কে কোনোদিন ন করে। আর না বসি শিশুরে কিনলে মাঝি, আর না বসি শিশুরে কিনলে মাঝি, তোরা মা বোনের লাগা চাই বিচার চাই। আল্লাহ রে, আল্লাহ রে, তোমার হাতে বিচার চাই হন বোর মা মার বুক জানে বাবা খালি নু। ও আল্লাহ, এ ফুয়া গুণের আর হাতে আনি দ, এ ফুয়া গুণের জনগণের হাতে তুলি দ, আর হন মার বুকের হালি যা নুয় মতো এই ফলের বিচার তোরা সুষ্ঠুভাবে বিচার করো, সুষ্ঠু বিচার চাই।
স্কুলত ঢুকাই দিই এবার দায়িত্ব হ্যাঁ টিচারের। এখন ফুয়াইবে বুঝে দেওয়ার দায়িত্ব আর আর টিচারের না না ফুয়া ফুয়া যে আর নফাই টিচার কলর আরা ফোন করতে গইতে টিচার কলর আরা নফাই আরা কোনোর বদল কোন সাইড দিয়ে আর কম ফুয়া তাজা ফুয়া লাগে এই গুদি আরা বছর চারটা বাজে ফুয়া দিয়েছি এই ফুয়া তারা মরা পাইবে না তাই না। আর বোন পুতুর মাইজি দে মাইজি অবু কাই সাইন না পারির চকুদি রক্ত হানদি রক্ত মুখ বেহা করে মারি মাথা দাদা তুল করে ফেলে আর বোন পুতুর এল্লে করি অত্যাচার করি মারি হালো এনে দরিয়া ফেলে দিয়ে দে।
এই যে রাহাতর বাড়ির মধ্যে তার এই হত্যার বিচারের দাবিতে এলাকার বেগুন বা যে সব মানুষজন আর এই যে দেখতে লাগুন তারা বেগুনে রাহাতর যে হত্যা করি হত্যার কঠিন বিচারের বেগুনে দাবি জানার। এবং আসলে অনার আরেকখান বিষয় দেখায়, এই যে যে ফৌয়ার রাহাত যে ফৌয়ারে হত্যা করা হয় বলে অভিযোগ ওঠে, এই ফৌয়ার যে সে ক্রিকেট ফুটবল খেলিয়ে তার যে স্মৃতি বেগিন এখনো বিজড়িত, তারা বেগিন শোকেজ ভাবে সাজিয়ে রেখে, কিন্তু আজ আসলে রাহাত নাই। রাহাত এই মুহূর্তে চট্টগ্রাম মেডিকেল কলেজের মর্গের মধ্যে আছে, কিন্তু তারার ফোয়ার যে স্মৃতি স্মৃতি বেগিন আছে, সে একজন ভালো খেলোয়াড় আছিল এবং তার স্মৃতি যে এবং আর রাহাতের ব্যাপারে বিভিন্ন জনতন হবলেই যে রাহাত আসলে খুব ভালো ফোয়া আছিল এবং সে এলাকার মধ্যে তারা বেগুনে দেখতে। তবে হষ্টের বিষয় আসলে দুঃখের বিষয় যে ফোনের রাততেই রাহাত হত্যা হয়ে এই ফোনও একদম গুড়া ফোয়া, তার আর বারো তেরো বছর বয়স, এখনো আসলে ওই যে মুকুতন মার দুধের গন্ধ ন যায় এইরকম ফোন, এই যে গুঁড়ো গুঁড়ো ফোন, এই যে হত্যাকাণ্ডের ওরা জড়িত, যে আরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা তুনির যে স্কুলের মধ্যে বন্ধু বন্ধুর ছুরি মারিদের, এই যে একজন বাইয়ের অর্থাৎ আসলে বাইকুনর ফয় মারা মারি ফেলার, মাই ফোয়ারা মারি ফেলার, এই যে বিভিন্ন সময় এই ধরনের আর হত্যাকাণ্ডের ঘটনা উনি থাকি। তবে এইসব হত্যাকাণ্ড লাই বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরের মানুষ জানাই আর সমাজের নৈতিকতার অবক্ষয়, বিশেষ করে যারা অভিভাবক আছে, শিক্ষক আছে, বেগুনতুন এই ব্যাপারে অনেক বেশি সচেতন অংশ। দর্শক, রাহাত হত্যাকাণ্ড লইয়ের আর আছে এই আছিল সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ চাই বললে ওনারা আর আর সি প্লাস এর তখন।